আমার মন কান্দে প্রাণ কান্দে কান্দে দুই নয় যারে ভালোবাসলাম সে তো হইল না ফোন তার হৃদয়ে ছিল বড় বেশি সে আমারে ভুইলা গিয়া করল রে সে দোষী আমায় করল রে সে দোষী জানতাম না রে ভালোবাসা তুই যে যেমন সরব ব্যর্থ এ জীবন যা রে ভালোবাসলাম সে তো হইল না ফোন যারে ভালোবাসলাম